নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার চ্যানেল Jhinuk's Dream World আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি যে ভিডিও বানাই ক্রুশের কাজের হাতেখড়ি, সেই কাজেতে আপনাদের ক্লাস ফাইভে বা পার্ট ফাইভে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের ট্রিপল ক্রুশেট বানিয়ে দেখাবো। ট্রিপল যে কোনো প্যাটার্ন, যে কোনো কিছু করতে গেলে single crochet, double crochet, triple crochet এগুলি ছাড়া কোনো প্যাটার্ন হবে না, সেজন্য আমি আপনাদের দেখাবো। আপনাদের তো নট নেওয়া আগেই শিখিয়ে দিয়েছি। এভাবে এটি বানাতে গেলে উল, কুরুশ এগুলি লাগবে, একটি কাঁচি। তো ডবল ক্রুশে একটি নট নিলাম, নট নিয়ে আঙ্গুলে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নিলে টানটি ঠিক থাকবে, খুব আলগাও করবেন না, খুব টাইটও করে রাখবেন না, তাহলে এই কুরুশের চেনটি সুন্দর হবে না। দেখুন আমি খুবই আস্তে আস্তে আপনাদের চেনটি করে দেখাচ্ছি। আমি তাড়াহুড়ো একদমই করছি না, চেনটি আস্তে আস্তে করে দেখাচ্ছি। আপনারা আশা করি চেন ভালোভাবে শিখে গেছেন, যারা প্রথম শিখছেন তাদের। আর যারা ক্রুশের কাজ জানেন তাদের কাছে তো এটা কোনো অসুবিধাই নয়। আপনি এগুলি যদি আস্তে আস্তে শিখে যান তো আপনি ক্রুশের যে কোনো কাজই আপনি করে ফেলতে পারবেন। দেখুন আমি চেনগুলি আস্তে আস্তে করে নিচ্ছি। তার আগে আপনাদের বলি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, তাহলে আমার যে কোনো ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখুন চেনটি আমার কেমন সুন্দর হয়েছে, একদম সমানভাবে হয়েছে। আবার চেনটি আঙুলে পেঁচিয়ে নিলাম উলটি নিয়ে এইখানে ধরে প্রথমে ধরে আমি আরও চারটি চেন করে নিলাম। যেখানে প্রথম চেনটি ছিল সেই চেনের জায়গাটি আঙুল দিয়ে ধরে চার প্রথম আরও চারটি চেন করে নিলাম। তারপর পেঁচিয়ে এনে সেই জায়গাতে চতুর্থ যে চেনটি ছিল সেই জায়গায় দুবার পেঁচালাম। ডাবল ক্রোশেটে একবার পেঁচিয়ে ঢোকানো হয়, এতে দুবার পেঁচিয়ে উল্টা নিয়ে ক্রুশের মধ্যে করা হয়। ওতে এখানে চারটি লুপ হলো, চারটি লুপকে তিনটি করবেন, তিনটিকে দুটি, দুটিকে একটি। দেখুন চারটি, যেমন ডবল ক্রোশেটে তিনটি হয় লুপ, তিনটিকে দুটি করা হয়, দুটিকে একটি। এখানে চারটি লুপ হলো, চারটিকে তিনটি করবেন, তিনটিকে দুটি, দুটিকে একটি। এইভাবে গোটাটি আপনি করে যাবেন। এরপর থেকে প্রত্যেকটি চেনেতে আপনি এই সমানভাবে করবেন। আমার মনে হয় যত ক্রুশের কাজ আছে সবথেকে লম্বা বা বড় হয় এই ট্রিপল ক্রোশেটে। দুবার পেঁচিয়ে নিলেন, দুবার পেঁচিয়ে নিয়ে আবার আপনি এটিকে তারপরের চেনটিতেই ঢোকালেন, ঢুকিয়ে আবার আবার চারটিকে তিনটি করলেন, তিনটিকে দুটি করলেন, দুটিকে একটি করলেন। এইভাবে গোটাটি আপনি গোটা চেনটাতে করে যাবেন। আমার এই ভিডিওটি আপনার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে অনেক মোটিভেট হই, মোটি আমি ভিডিও বানাতে অনেক আগ্রহ পাই। আর যদি আপনাদের কেউ বন্ধু বান্ধব আত্মীয় কেউ শিখতে আগ্রহী হয় তাহলে এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি কেমন লাগলো। এভাবে গোটা এই চেনটিতে আপনি এই ট্রিপল ক্রোশেট করে যাবেন। ট্রিপল ক্রোশেট যে কোনো আপনি লম্বা কাজ করতে গেলেন, টেবিল ক্লথ বা কোনো কিছু করতে গেলেন, সে জায়গায় আপনাকে ট্রিপল ক্রোশেটটি কাজে লাগবে। যে কোনো প্যাটার্ন আপনি শাল ক্রুশের যদি শাল করতে যান, সে শাল স্টোল এসব যদি করতে যান, আপনার অবশ্যই এই প্যাটার্নগুলি দরকার পড়বে। আমি খুবই আস্তে আস্তে আপনাদের করে দেখাচ্ছি, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা খুবই ভালোভাবে এই জিনিসটিকে শিখে যাবেন। দেখুন আমি খুবই আস্তে আস্তে জিনিসটিকে করে দেখাচ্ছি। আপনারা আশা করি ওই আগের যে জিনিসগুলি শিখিয়েছি সেগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করেছেন। আর দেখুন আমার হয়ে এসছে, পুরো চেনটিকে কভার করে নিয়েছি। লাস্টের যে চেনটি দেওয়া আছে সেটিকে স্লিপ স্টিচ দিয়ে ওটিকে নট করে নেবেন। নিয়ে আবার পরের দিকে পিছন দিকে ঘুরিয়ে নিয়ে আবার সেটিকে একইভাবে করে যাবেন। দেখবেন এটা করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আবার দ্বিতীয়বার ভিডিও করে আপনাদের এটিকে ভালোভাবে দেখিয়ে দেবো। আমি অত্যন্ত ধীরে ধীরে আপনাদের এই কাজটি শেখাচ্ছি। ক্রুশের কাজটি করতে, ক্রুশের কাজ আপনি যদি একবার শিখে যান আপনার আর কোনো কাজই আপনার মনে হবে না এই জিনিসটি কঠিন। যে কোনো কাজ একবার বুঝে যেতে পারবেন। Chain, single crochet, double crochet, triple crochet যদি দেখে নিন, আপনি কোনো জিনিসই আপনার মনে হবে না কোনো কঠিন বলে। দেখুন আমার কেমন সমান হয়েছে, দেখুন এতটুকু এ আঁকা বাঁকা কিচ্ছু হয়নি, সমানভাবে হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। যারা নতুন শিখছেন তাদেরকে আমি আবার বলছি, যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যা আমি আবার আপনাদের এই ভিডিওটি ভালো করে বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো।
দেখে নিন ভালো করে, আমি আবার আস্তে আস্তে করে দেখাচ্ছি। দুবার পেঁচাবেন, যে ক্রুশের মধ্যে সুতোটিকে দুবার নেবেন, নিয়ে আবার ইন করবেন। ক্রুশের নিয়ে চারটি লুপ হবে ক্রুশের মধ্যে, চারটিকে তিনটি করবেন, তিনটিকে দুটি করবেন, দুটিকে একটি করবেন। এভাবেই গোটা ক্রুশের কাজগুলিকে আপনি পুরোটি করে যাবেন। দেখবেন লম্বা হয়ে যাবে। আপনি যদি কোনো স্টোল করতে চান সে অনুসারে আপনি চেনটি গোটা চেন লম্বা চেন করে নেবেন, যতগুলি লম্বা চেনের দরকার। এখানে আমি কুড়িটি মতো চেন নিয়েছি, কুড়িটি চেনেতে আমি কাজটি করছি। আপনার ইচ্ছা অনুসারে আপনি যদি কোনো কিছু করতে চান, টেবিল ক্লথ কিছু করতে চান, তাহলে আপনি সেরকম অনুসারে চেনটাকে বাড়ানো বাড়িয়ে নেবেন। দেখুন কেমন হয়েছে, সমানভাবে হয়েছে। আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো। আজকে দেখুন এই ভিডিও এই এখানেই শেষ করছি ভিডিওটি। ততক্ষণের জন্য নমস্কার রইল।